আসসালামু আলাইকুম। শেয়ার বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজ আট জুলাই দুই হাজার পঁচিশ মঙ্গলবার। আজ দেখব আজ মঙ্গলবারের বাজার কেমন ছিল, সেই সাথে আগামীকাল বুধবারের বাজার কেমন যেতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শেয়ার বাজার প্রতিদিন থেকে এস এম এস অ্যালার্ট পেতে চাইলে রবি অথবা এয়ারটেল থেকে স্ক্রিনে দেওয়া কোডটি ডায়াল করবেন। এতে করে প্রতিদিন দুই টাকার বিনিময়ে আপনারা অনেক এস এম এস পাবেন। আজকে এস এম এস দিয়েছিলাম স্টাইলক্রাফট প্রফিট নিতে, আর আরেকটা এস এম এস দিয়েছিলাম হচ্ছে ইসলামী ব্যাংক বাই করতে। ইসলামী ব্যাংকটা আসলে তেতাল্লিশ টাকা যদি আমি বাই করতে বলেছিলাম, কিন্তু সে তেতাল্লিশ নামেনি, তেতাল্লিশ আশেপাশে ছিল, তেতাল্লিশ সত্তর ছিল। যাই হোক, এখানে একটা ব্যাপার ক্লিয়ার করি, যখন আমি কোনো একটা রেঞ্জ দেবো, মানে বাই প্রাইস বা সেল প্রাইস বলে দেবো, সো এক্স্যাক্টলি যে ওটাই হতে হবে ব্যাপারটা এরকম না। আপনারা এর আশেপাশে বাই বা সেল করবেন, ঠিক আছে। এখন তেতাল্লিশ টাকার জন্য যদি সবাই ওয়েট করেন, হয়তো তেতাল্লিশ টাকা নামেনি, তো আপনারা দশ বিশ পয়সা বাড়িয়ে কিনে নেবেন বা দশ বিশ পয়সা কমে বা বেশিতে সেল করে নেবেন, ঠিক আছে। সো সেল করার দায়িত্বটা বা বাই করার দায়িত্বটা দেখে শুনে টোটালি এটা আপনাদের উপর। আমি আপাতত একটা রেঞ্জ দিব, এটাই যে হতে হবে ব্যাপারটা এরকম না, এটা ক্লিয়ার করার জন্যই কিন্তু এই কথাটা বলা। তো আপনারা আপনাদের মতো করে দেখে শুনে সুন্দর করে আপনারা বাই এবং সেল করবেন, ঠিক আছে। সো যারা ট্রেড আওয়ারে আপডেট পেতে চান আপনারা এই এস এম এস অ্যালার্টটি চালু করতে পারেন, ইনশাল্লাহ উপকৃত হবেন। এখন নিউজ পেপারে চলে যাই, তারপরে আমরা বাজার দেখব। যেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের ঘোষিত শুল্ক আলোচনার ভিত্তিতে ঠিক হবে, এটা অর্থ উপদেষ্টা বলেছে। তো এটা একটা ভালো খবর। আসলে আজকে বাজার প্রথমেই মাইনাস ছিল, মোটামুটি বিশ পঁচিশ মাইনাস হয়ে গিয়েছিল। এর কারণটা হচ্ছে এই যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক যুক্তরাষ্ট্রের যে আরোপ করেছিল সেটা নিউজেই কিন্তু আজকে বাজার পড়েছিল। পরে কিন্তু আবার ঠিকই ঘুরে দাঁড়িয়েছে এবং খুব সুন্দরভাবে ঘুরে দাঁড়িয়েছে। তো এটা যদি ঠিক হয়ে যায়, কোনোভাবে যদি এই ঝামেলাটা না থাকে শুল্ক আরোপের ব্যাপারটা, তাহলে কিন্তু বাজার আরও ভালো যাবে। স্পেশালি টেক্সটাইল, ফার্মা এই সেক্টরগুলো খুবই ভালো করবে, খুবই ভালো করবে। তো সামনে ভালো কিছু খবর তো অবশ্যই আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাজার লেনদেন কিন্তু আপনারা দেখতেছেন কীভাবে ডে বাই ডে বাড়তেছে। তো এগুলো নিয়ে আলোচনা করব একটু পরেই। এছাড়া যেটা ছিল যে আজকে শিবলি রুবায়েতের জমিসহ দশতলা ভবন জব্দের আদেশ, তারপর হচ্ছে দর বৃদ্ধি শীর্ষে তমিজ, লেনদেনের শীর্ষে এশিয়া টিক। ওকে, এই ছিল টোটাল নিউজ পেপার। তারপর এস এম এস অ্যালার্টের কথা বললামই। এখন আমরা সরাসরি চলে যাই বাজারে। আসলে খুব শর্টকাটে শেষ করব। তো প্রথমত আমরা দেখেছি আজকে সূচক পাঁচ পয়েন্ট প্লাস ছিল, তারপর লেনদেন হয়েছে ছয়শো এক কোটি, অনেক দিন পর ছয়শো কোটি লেনদেন। তারপর হচ্ছে একশো ছাপ্পান্নটি কোম্পানি বেড়েছে, একশো অষ্টআশিটি কমেছে, হ্যাঁ, আর উনপঞ্চাশটি কোম্পানি আনচেঞ্জ ছিল। এখন আজকেও কিন্তু লেনদেনের দিক থেকে ব্যাংক সবার উপরে ছিল, যদিও আজকে ব্যাংকের প্রাইস খুব একটা বাড়েনি, একটা দুইটা ব্যাংক হয়তো একটু বেড়েছে, বাকিগুলো কিন্তু আজকে কারেকশনে ছিল। ফার্মা লেনদেন হয়েছে ভালো, টেক্সটাইল আর গেনের দিক থেকে insurance, engineering, pharma and chemical. Okay, এবার আমরা একটু সূচকের চলে যাই, সূচক কি বলে। গতকাল আশা করেছিলাম যে একটু কারেকশন, সেটা শেষের দিকে হোক প্রথমে হোক একটু কারেকশন হয়ে গেলে ভালো হতো। সো কারেকশন যেভাবে হোক সকালেই কিন্তু হয়ে গেল, এটাও কিন্তু ভালো। তো ক্যান্ডেলটা খুবই ভালো, কোনো সেল প্রেশার লাস্টে ছিল না, প্রথমে ওই নিউজে শুল্ক আরোপের নিউজে কিন্তু কমে গিয়েছে। তো এতে কী হলো, একটা উপকার হয়েছে। উপকারটা কি আমি দেখাই আপনাদেরকে, দেখেন এখানে আসেন। গতকাল কিন্তু বলেছিলাম যে বলিঞ্জার ব্যান্ডের বাইরে কিন্তু ক্যান্ডেল চলে গেছে, এই যে কালো যে দাগটা দেখতে পাচ্ছেন সেটা ছিল বলিঞ্জার ব্যান্ড, এর বাইরে কিন্তু চলে গিয়েছিল। তো সেই হিসেবে কী হয়, বলিঞ্জার ব্যান্ডে যখন বাইরে চলে যায় তখন একটু কমে তারপর আবার বাড়তে হয়, এটাই হচ্ছে সিস্টেম। কারণ সে বলিঞ্জার ব্যান্ডের বাইরে চলে গেলে সে কী করে, শক্তি পায় না, বাড়ার শক্তি পায় না, তাকে একটু কারেকশন করে বাড়তে হয়, টাচ বা এটা টাচ করে করে উঠতে হয়, এটা সবাই জানেন। তো আজকে সে যেহেতু প্রথমেই কমে গিয়েছিল, এই জন্য সে লাস্টে সুন্দরভাবে ঘুরে দাঁড়িয়েছে। সো আজকে যদি প্রথমেই যদি অনেক বেড়ে যেত, প্রথমে যদি পঞ্চাশ ষাট বেড়ে যেত, তাহলে কিন্তু লাস্টে সেল প্রেশার দেখা যেত, অনেক সেল প্রেশার দেখা যেত। তো প্রথমে যেহেতু কারেকশন করে ফেলছে, লাস্টে খুব সুন্দরভাবে ঘুরে দাঁড়িয়েছে। সো এটা হচ্ছে একটা ভালো খবর। তো এরই পরিপ্রেক্ষিতে আগামীকাল আরও চমৎকার বাজার আমরা দেখবো ইনশাআল্লাহ, খুবই চমৎকার বাজার দেখবো আগামীকাল। স্পেশালি আগামীকাল ব্যাংক ভালো করার কথা। আজকে যেহেতু ব্যাংক স্লো ছিল, আগামীকাল ব্যাংক ভালো করবে, স্পেশালি ইসলামী ব্যাংক, মিডল্যান্ড বা এনআরবি যারা যারা আছেন লিড দিচ্ছে তারা কিন্তু সবাই অনেক ভালো করবে। আমরা এটা নিয়েও একটু আলোচনা করব। তো এখন যেহেতু বাজারের লেনদেন অনেক বেশি হচ্ছে, আপাতত স্ট্রং রেজিস্ট্যান্ট এইটা দেখেন, খেয়াল করেন, একটু বড় করি আপনাদের সুবিধা। এই যে এটা হচ্ছে স্ট্রং রেজিস্ট্যান্ট জোন, মোটামুটি এইখানে পাঁচ হাজার দুইশো বিশ থেকে পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, অনেক বড় একটা রেজিস্ট্যান্ট জোন। তো এটা কিন্তু স্ট্রং রেজিস্ট্যান্ট, এটা ভাঙতে হবে। ভাঙতে হলে যেটা করতে হবে, অবশ্যই এই ব্যাংকে সাথে থাকতে হবে, ব্যাংক ভালো করতে হবে, অন্যান্য সেক্টরকে আগে আসতে হবে। তো দেখা যাক, এখান থেকে কিন্তু ডট যদিও অনেক উপরে, এখন হচ্ছে চার হাজার নয়শো একাশি, আর এটা হচ্ছে পাঁচ হাজার, আমি দুইশোই ধরি। তো সেই হিসাবে কিন্তু মোটামুটি দুইশো বিশ পয়েন্টের মতো বাজার ইজিলি সামনের দিকে যেতে পারবে, ঠিক আছে।
এবার আসি টপ টোয়েন্টিতে। টপ টোয়েন্টিতে আজকে তমিজ হল ছিল, রহিমা ফুড কিন্তু অনেক বড় ভলিউম করেছে, হল ছিল লাস্টে, ক্লোজিং যদি একটু কম কিন্তু হল ছিল। এখন রহিমা ফুড যেটা বলেছিলাম এর আগে, যখন রহিমা ফুড নিয়ে কথা বলেছিলাম তিরানব্বই টাকা রেজিস্ট্যান্স বলেছিলাম। তো এখন আপাতত তাকে এটা ভাঙতে হবে, এই রেজিস্ট্যান্স ভাঙতে পারলে কিন্তু পরে এই যে তিরানব্বই রেজিস্ট্যান্স দেখেন, এই যে আমার মনে আছে কিন্তু তিরানব্বই চল্লিশ, সেটা তিরানব্বই চল্লিশ ভাঙতে হবে। তারপরে এটা নতুন করে আলোচনা করব। এখানে ব্যাংকের মধ্যে ফার্স্ট সিকিউরিটি ব্যাংক আজকে ও ভালো করেছে এবং এটার রেজিস্ট্যান্স কিন্তু আপাতত এখানে, এটা তার রেজিস্ট্যান্স জোন চার নব্বই থেকে পাঁচ দশ। অ্যাপেক্স স্পিনিং ভালো করেছে, রেজিস্ট্যান্স হচ্ছে একশো টাকার আশেপাশে। সিপাল আজকে ভালো করেছে। সিপাল নিয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে ক্লিয়ারলি কিন্তু সে আপাতত এর দিকে যাবে। এখানে দেখায় দিই, দেখেন যেভাবে নেমেছে সে সেভাবেই উঠতেছে। তা আপাতত কিন্তু পঁচানব্বই টাকা সিপাল, যাদের আছে স্ট্রংলি ধরে রাখেন, পঁচানব্বই টাকার আগে কোনো তেমন একটা রেজিস্ট্যান্স নেই, ইনশাল্লাহ চলে যাবে। আর টেকনোটেক আজকে ভালো করেছে, ভালো ভলিউম পেয়েছে। টেকনোটেক যেটা করতে হতে পারে এখানে হয়তো একদিন স্লো রেখে পর আবার টান দিতে পারে, তবে এটা আপাতত আমার কাছে মনে হচ্ছে এই এইখানে এই রেজিস্ট্যান্স জোন চৌত্রিশ থেকে ছত্রিশের আশেপাশে চলে যাবে। রূপালী ব্যাংক আজকেও ভালো করেছে, তবে রূপালী ব্যাংক একটা কারেকশন করা দরকার। রেজিস্ট্যান্স ব্রেকআউট করেছে, একটা কারেকশন করে ফেলতে পারলে বেশি ভালো হবে। এরপরে যদিও রেজিস্ট্যান্স একটা এখানে পঁচিশ তিরিশ। স্টাইলক্রাফট ভালো করেছে, তবে আজকে হল্ট হওয়া দরকার ছিল ভলিউম অনুযায়ী। আপাতত ছেষট্টি টাকা ষাট পয়সা ভাঙতে পারলে বেশি ভালো। তারপর বিডিল্যাম্প ভালো করেছে আজকে, আসলে লোপেটগুলো বেশি ভালো করেছে, ব্যাংক স্লো থাকার কারণে ওরা সুযোগ পেয়েছে। বিডি ল্যাম্প রেজিস্ট্যান্ট হচ্ছে একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, যদিও এখানে একটু রেজিস্ট্যান্ট আছে একশো উনত্রিশ টাকায়। বিকন ফার্মা ভালো করেছে, আর রেজিস্ট্যান্টও ব্রেকআউট করেছে, তবে আগামীকাল যদি স্লো থাকতে পারে বেশি ভালো, পরের দিন আবার টান দিবে। তো এগুলো যেগুলো আজকে বেশি ভালো করেছে সবগুলো যদি স্লোতে কিনতে পারেন ইনশাল্লাহ আপনাদেরকে বিজনেস দিবে। ইনফিউশন আজকেই মাত্র শুরু করলো, এখন যেটা করতে হতে পারে এই যে রিসেন্ট যে রেজিস্ট্যান্ট তিনশো পঁয়ত্রিশ টাকা ভাঙতে হবে, এরপরে কিন্তু তিনশো আশি টাকা। তো তিনশো পঁচাত্তর ভাঙতে পারলে এটা তো অবশ্যই অ্যান্টি নেওয়া যায়, তিনশো আশি টাকা ইনশাল্লাহ পাওয়া যাবে। গ্লোবাল আজকে অনেক চেষ্টা করেছে, ভলিউম ভালো, তবে রেজিস্ট্যান্স জোন হচ্ছে তিরিশ টাকা। ফুয়াং ফুড আমাদের হোল্ডিং আইটেম, এটা সবাই জানেন। তো যেটা হচ্ছে আঠারো টাকা রেজিস্ট্যান্ট, স্ট্রংলি ধরে রাখেন আঠারো টাকা পর্যন্ত। তারপর এখানে হচ্ছে খানবাদার আপাতত রেজিস্ট্যান্ট হচ্ছে সেই আগের কথাই একশো পঁচিশ টাকা। হাইডেলবার্গও কিন্তু ভালো করা শুরু করেছে, সে আরও ভালো করবে আপাতত দুশো নব্বই থেকে তিনশো টাকার আশেপাশে।
লাভেলো নিয়ে অবশ্যই বলতে হবে, লাভেলোটা আজকে অনেকেই আমি দিয়েছিলাম বাই করার জন্য। কেন দেখেন, সে কিন্তু মোটামুটি একশো দশ টাকা থেকে কমতে কমতে নব্বইয়ের আশেপাশে চলে আসছে। তো আজকে কিন্তু একটা বড় ক্যান্ডেল করে ঘুরেছে, আজকে প্রথমে কমেছে পরে ঘুরেছে, সেটাও ভালো সাইন। লাভেলো এখান থেকে আবার একশো নয় টাকা দশ টাকা ইজিলি যাবে। সো মোটামুটি দশ পনেরো টাকার একটা গ্যাপ লাভেলো থেকে ইজিলি আমরা আশা করতে পারি। আইবিপি কিন্তু এখনও ভালো করতেছে এবং আইবিপি এখন পর্যন্ত গেম চলমান, কোনো ডে বাই ডে কিন্তু ভলিউম বাড়তেছে, খুব ভালো সাইন। আগামীকাল হালকা কমে ঘুরে যেতে পারে। হ্যাঁ, যেদিন এটার ভলিউম কমা শুরু হবে সেদিন এটা থেকে এক্সিট নেবেন। যতদিন এই ভলিউমটা মেনটেন করবে ততদিন এটাতে আপনি থাকবেন। সোনালী পেপার আজকে ভলিউম ভালো করেছে, রেজিস্ট্যান্ট হচ্ছে একশো আটান্ন থেকে একশো ষাট। আর রহিম টেক্সটাইলটা ভালো করেছে, তবে রেজিস্ট্যান্টটা ব্রেকআউট করতে পারেনি যেটা আমি আশা করেছিলাম। এই যে রেজিস্ট্যান্টটা একশো উনত্রিশ টাকা রেজিস্ট্যান্ট ব্রেকআউট করতে পারেনি। দেশবন্ধু খুবই ভালো সিগন্যাল ছিল আজকে। দেশবন্ধুটা একটু সময় দিলে তেইশ চব্বিশ টাকা পাওয়া যাবে। সেলভো কেমিক্যালও কিন্তু মোটামুটি খুবই ভালো অবস্থায় আছে, এখান থেকে কিন্তু সাড়ে পঁচিশ ছাব্বিশের দিকে চলে যেতে পারে। ওকে, তো অনেকগুলো স্টক নিয়ে আলোচনা করা হলো। এখন যেটা হচ্ছে দু একটা স্টক আমরা একটু দেখি। ওকে, সাইহাম কটন, সাইহাম টেক্সটাইল এগুলো কিন্তু আজকে স্লো ছিল। আজকে টোটাল টেক্সটাইল সেক্টরটা স্লো ছিল because of এই শুল্ক আরোপের খবরটাতে কিন্তু টেক্সটাইল স্লো ছিল। আগামীকাল আশা করছি ব্যাংক এবং টেক্সটাইল অনেক ভালো করবে। আর সাইহাম কটন পুরো হল্টের জন্য রেডি। আগামীকাল খুব বড় কোনো একটা চমক দেখায় ফেলতে পারে সাইহাম কটন। আর সাইহাম কটন যদি চমক দেখায় তাহলে সাথে কিন্তু সাইহাম টেক্সটাইল কিন্তু বসে থাকবে না, এটাও কিন্তু আমরা বাই করেছি গত দিন। সো এটাও কিন্তু খুব ভালো অবস্থায় আছে, সেগুলো ভালো করার জন্য একদম রেডি। তারপর এখানে ডিএসএসএল নিয়ে একটু বলি। ডিএসএসএল এর অবস্থা ভালো, খুবই ভালো, কোনো সমস্যা নেই। এটা আপনারা প্রফিট নেবেন কখন সেটা বলে দিই, সেটা হচ্ছে এখানে এগারো সত্তর থেকে বারো বা এগারো আশি থেকে বারো এই লেভেলটাতে প্রফিট নেবেন। আর ইসলামী ব্যাংক আজকে আমার মতে বাই সিগন্যাল ছিল, দারুণ একটা বাই সিগন্যাল ছিল। তো যারা আজকে কিনেছেন আমার এস এম এস পেয়ে, তারা আশা করি দুই দিনেই ভালো প্রফিট পেয়ে যাবেন। এরপরে মিডল্যান্ড আরও যাবে, পঁয়ত্রিশ টাকা পর্যন্ত যাবে, কোনো সমস্যা নেই। আজকে ও মিডল্যান্ড কেনার দিন ছিল, দারুণ অবস্থায় আছে মিডল্যান্ড। তো যাই হোক, কমেন্ট করবেন আজকে ইনশাল্লাহ আপনাদের কমেন্টের অ্যান্সারগুলো দিব। অনেকে লাস্ট দুই দিন কমেন্টের উত্তর দিতে পারিনি ব্যস্ততার কারণে। আজকে যারা কমেন্ট করবেন অবশ্যই অ্যান্সার করব। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।